ম্যাডাম তো আসলে আমার জন্য অনেক লাকি, because সামনে বলেই বলছি না, অপু আমার জন্য আসলে অনেক লাকি, because অপুর সাথে আমার প্রথম ছবি ছিল কোটি টাকার কাবিন।
ওকে।
তো তখন আমার কেরিয়ার হচ্ছে ঊর্ধ্বগামী, I mean rising star ছিলাম। তো তখন থেকে আসলে কোটি টাকার কাবিন সুপারহিট মুভি ছিল। আফটার আমরা একসাথে পাঁচটা ছবি করেছিলাম পরপর, অ্যান্ড then after কোটি টাকার কাবিন আমাদের মুভিগুলো দেখা গেছে যে hit super hit hit super hit, maximum ছবি কিন্তু মানে ডিস্ট্রিবিউশনে দেখা গেছে যে হিট সুপার হিট, মানে ফেল করেছে এমন ছবির সংখ্যা নেই বললেই চলে। তো সেখান থেকে অপু বিশ্বাসের না, সেই ক্ষেত্রে শাকিব খান অ্যান্ড অপু বিশ্বাস এই একটা ডিস্ট্রিবিউশনে আর কি একটা চাহিদা ছিল।
হ্যাঁ, মানে শাকিব খান মানেই সুপারহিট মুভি। এক্স্যাক্টলি, দুজনের জুটিটা মানে আমি বলবো একদম লোয়ার ক্লাস থেকে আপার ক্লাস প্রত্যেক।
বন্ধুরা, শাকিব খান কি বলেছেন শুনতে পেলেন? ম্যাডাম হচ্ছে আমার জন্য অনেক লাকি। হ্যাঁ বন্ধুরা, শাকিব খানের ভাগ্যের চাকা তখনই খুলে যায় যখনই অপু বিশ্বাসের সাথে কোটি টাকার কামিন ছবিটা করে। হ্যাঁ বন্ধুরা, শাকিব খান এবার প্রকাশ করেছেন যে ম্যাডাম হচ্ছেন আমার একটা লটারির মতো। হ্যাঁ বন্ধুরা, আসলে শাকিব খান অপু বিশ্বাস যদি আজকে ওর সাথে ছবি না করতো তাহলে হয়তো আজকে কিং খান শাকিব খান হতো না। এটা কিন্তু শাকিব খান নিজের মুখে স্বীকার করেছে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যের চাকা তখনই খুলে গেছে শাকিব খানের যখন অপু বিশ্বাসকে বিয়ে করেছে, সন্তান হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই কথাটাই আজকে শাকিব খান বলল। এইটাই সত্যি যে মেগাস্টার শাকিব খান আজকে অপু বিশ্বাসের কারণে আজকে কিং খান শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়ে অপু বিশ্বাসও অনেক অনেক ধন্যবাদ দিয়েছেন তার ছেলের বাবাকে। সে বলে, শাকিব খান হচ্ছে আমার প্রাণের স্বামী, আমার ছেলের বাবা।
শাকিব খান আমাকে বলেছেন, আমার এত বছরের সহশিল্পী, আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমার বাবা মার পর যদি কেউ আমাকে খুব সযত্নে আমাকে আমার কেরিয়ার দিয়ে থাকেন, অবশ্যই আমি এক বাক্যে বলবো শাকিব খান। আর সেই সাথে বলবো যে শাকিব খান কিন্তু মানে আমাদের ইন্ডাস্ট্রির সর্বকনিষ্ঠ একজন প্রযোজক।